এটা ঘটনা খুব পরিষ্কার। গতকাল সন্দেশখালিতে এটা যেটা করেছে, আমাদের দুটো প্রশ্ন আছে। একটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস কোথার থেকে খবর পেলো আগের থেকে যে ইডি ওখানে রেড করতে যাবে? এটা তো তৃণমূল কংগ্রেস খবর পেয়েছে, না হলে তো ওই জমায়েত ওখানে করতে পারে না। আর দু নম্বর হচ্ছে, এটা তৃণমূল কংগ্রেসের, এটা আমাদের মনে হচ্ছে পরিকল্পিতভাবে এটা করেছে, যাতে রাজ্যের প্রশাসনের যে গণতান্ত্রিক আবহাওয়া আছে, সাংবিধানিক কাঠামো আছে, সেই সাংবিধানিক কাঠামোতে দাঁড়িয়ে যাতে কেন্দ্রের হস্তক্ষেপ বাড়ানো যায়, তার জন্য পরিকল্পিতভাবে নৈরাজ্য তৈরি করছে।
তৃণমূল কংগ্রেস বলছে পুলিশকে জানিয়ে যদি তদন্ত করতে গেত তাদের অনুগামী যারা যে দুষ্কৃতী তাণ্ডব করেছে সেটা সামাল দিতে পারত।
পুলিশকে জানিয়ে তদন্ত করতে যেতে হবে কেন, এটা আমার প্রথম প্রশ্ন। পুলিশকে জানালে পরে কি হচ্ছে যে পুলিশ কোথায় সামাল দিয়েছে? জীবনকৃষ্ণর মোবাইল আছে তো, পাওয়া গেছিল তো, পুকুর সেচে বের করতে হয়েছে। কিসের পুলিশ, কে সামাল দেয়? রাজ্য পুলিশের ওপর, রাজ্য পুলিশ কাজ করতে পারেনি বলেই তো কোর্টের দ্বারস্থ হয়ে ইডি সিবিআই ডেকে আনতে হয়েছে। কিসের পুলিশ? যে পুলিশ টেবিলের তলায় লুকোয় সে পুলিশের আবার এত বড় বড় কথা কি?
ইডি তদন্ত করতে গিয়ে সন্দেশখালিতে যে তাণ্ডব চলেছে, দুষ্কৃতীদের তাণ্ডব, সেটা কি এই মোড়টাকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই বামেদের এই ব্রিগেডটাকে বলে মনে হয়?
সেটা আমি বলতে পারি না, তবে এই কালকে যে ঘটনাটা ঘটলো সেটাতে যে অমিত শাহর একটা বিশাল বড় যে মানে তার দুষ্কর্মের একটা প্রমাণ পাওয়া যায়, কারণ নিজেদের যে কর্মচারীকে পাঠাচ্ছেন তাকে যদি উনি নিরাপত্তা দিতে না পারেন সেটা থেকে আর খারাপ কিছু হয় না। এবং আমি বলবো যে এই যে জিনিসটা হলো, যে মানুষটা শাহজাহান বলে যে মানুষটা যিনি হয়তো ছাড় পেয়ে যাবেন, হয়তো ওর ব্যাপারে একটা ব্যাপার হচ্ছে ওর ফাইল রোহিঙ্গাদের ভারতে ঢোকায় তার একটা ফাইল অমিত শাহর টেবিলে বছরের পর বছর ধরে পড়ে আছে, সেখানে ধুলো জমে গেল, সেখানে কিন্তু অমিত শাহ তখনও কিছু অ্যাকশান নিলেন না। কালকের পরেও আমার মনে হয় না অমিত শাহ যা যা ঘটনা ঘটলো অমিত শাহ কোনো অ্যাকশান নেবেন বলে আমার মনে হয় না। এবং মমতা ব্যানার্জি তো বাদই দিন, মানে ওখানে পুলিশের আগে দুষ্কৃতীরা আগে ঢুকে যাচ্ছে। তো আর মমতা ব্যানার্জি একসময় আগে বলেছিলেন না যে আমার বাড়িতে ইডি সিবিআই ঢুকলে তোমরা রাস্তায় নামবে, তো কালকে তৃণমূলের দুষ্কৃতীরা নেমে দেখিয়ে দিয়েছে জিনিসটা।
কাল সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে ইডি তদন্ত করতে গিয়ে, সেটা কীভাবে দেখছে?
এটা পশ্চিমবাংলার মানুষের কাছে লজ্জার, কিন্তু তার থেকেও বড় লজ্জার এটা নরেন্দ্র মোদীর কাছে। কারণ যে আধিকারিকের মাথা ফেটে গলগল করে রক্ত বেরোলো তার নাম আমি জানি না, কিন্তু সে কেন্দ্রীয় সরকারের একজন কর্মচারী। এরকম একটা কেন্দ্রীয় সরকার যে তার নিজের কর্মচারীর সুরক্ষা দিতে পারছে না, কোন ভরসায় সাধারণ মানুষ বলে এই সরকারটাকে আমরা আমাদের সুরক্ষা দিতে পারবে? সুতরাং যদি ন্যূনতম লজ্জা থাকে তাহলে ওই কেন্দ্রীয় সরকারের ইতিমধ্যেই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা উচিত। প্রয়োজনে আর্মি লাগাক, প্রয়োজনে গোয়েন্দা লাগাক, র লাগাক, যে করে হোক 24 ঘন্টার মধ্যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার প্রয়োজনীয়তা রয়েছে।
যেখানে সরকার সামান্য ইডি আধিকারিকদের নিরাপত্তা দিতে পারে না, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
নেই তো, কোনো নিরপেক্ষ নেই। নিরাপত্তা নেই দেখেই তো সব ভয় ভেঙে ওই সন্দেশখালি থেকেই 6টা গাড়ি আগামীকাল ব্রিগেডের সমাবেশের উদ্দেশ্যে রওনা হবে, সন্দেশখালি সরবেড়িয়া থেকে লাল ঝান্ডা লাগিয়ে, ডিওয়াইএফআই ঝান্ডা লাগিয়ে। মানুষের জেদের কাছে ওরা পরাজিত হবে। সরকার, তৃণমূলের সরকার, বিজেপির সরকার সেটিংয়ের ভিত্তিতে চলছে।
সুতরাং ওদের উপরে ভরসা করে লাভ নেই। ধরুক না শেখ শাহজাহানকে, সরকারের কাছে তো ইডি আছে, সিবিআই আছে, র আছে, মিলিটারি আছে, সব আছে। তাই একটা লোক তাকে গ্রেপ্তার করতে পারছে না? গ্রেপ্তার করে দেখাক, চ্যালেঞ্জ থাকলো।
হ্যাঁ, কিছুটা তো সত্যি, কারণ এটাই তো এনআইএর কোনো একটা তদন্ত বা কিছু হয়েছিল যেখানে এটা প্রমাণ হয়েছে যে শাহজাহান বলে মানুষটা রোহিঙ্গাদের ভারতবর্ষ মানে পশ্চিমবঙ্গে ঢোকায় এবং সারা ভারতবর্ষে ছড়িয়ে দেয় ব্যাপারটা। তো ওটা ভারতীয়রা করেছে নাকি বাইরের কেউ এসে রোহিঙ্গারা করেছে সেটা তো তদন্ত কথা বলবে, কিন্তু তদন্তটা আদৌ হবে তো সেটাই হচ্ছে মেন কথা। আর আমি যেটা বললাম যে মমতা ব্যানার্জি আর অমিত শাহর এর মধ্যে যে একটা সেটিংয়ের তত্ত্বটা বারবার আমরা কেন বারবার বলি যে সেটিং আছে সেটিং আছে, এই জিনিসটা তো বারবার সামনে উঠে আসছে প্রকাশ্যে। আপনারা দেখুন, রাজীব বাবু যে যিনি রিসেন্ট ডিজিপি হলেন পুলিশের, তার এগেনস্টে তো আগে কোনো অ্যাকশান মানে একটা সিবিআই ইডির একটা তদন্ত চলছিল, তারপরে ওটাও ধামাচাপা পড়ে গেল। তেমনি এই কেসটাও ধামাচাপা পড়ে যাবে, অমিত শাহ আলাদা করে কোনো অ্যাকশান নেবেন না। এটাই আমাদের খারাপ লাগে যে লোকসভা ভোটের আগে যে ওদের একটা সেটিংয়ের ব্যাপারটা ওটা সামনে মুখোশটা খুলে যাচ্ছে আস্তে আস্তে।
তৃণমূল কংগ্রেস বলছে যে পুলিশকে না জানিয়ে তদন্তকারীরা গেলে এরকম ঝামেলায় তো পড়তেই হবে।
দেখো, পুলিশ জানতে পারলো না যে ইডি সিবিআই ইডি আসছে, কিন্তু তার আগে দুষ্কৃতীরা জেনে গেল ইডি আসছে। তাহলে পুলিশরা কতটা আমাদের রাজ্যে ব্যর্থ সেটাই এখান থেকে প্রমাণ পাওয়া যায় আর কি।
ইডি দৌড়াচ্ছে, অটো করে পালিয়ে এসছে, যেখানে তারা সেনাবাহিনী, তারা তাদের নিরাপত্তা দিচ্ছে না, এটার তো একটা প্রশ্ন পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে যাচ্ছে।
একটা ব্যাপার হচ্ছে এই চুনোপুটিদের ধরতে যদি এরকম হিমশিম খেতে হয় ইডি সিবিআইকে, যদি পিসি ভাইপোর কাছে কোনোদিন ধরতে যায় তাহলে তো পুরো বাংলাকে এরা জ্বালিয়ে দিবে, সেটাই তো আমার প্রশ্ন। তাহলে অমিত শাহ সামনে থেকে দেখুক যে কীভাবে অ্যাকশন নিতে হবে, কী কী করতে হবে। এরপরেও যদি অ্যাকশন না নেয় তাহলে বুঝে নিতে হবে কিছু একটা ব্যাপার আছে ওদের মধ্যে।